ফাজলামি থাকলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো একবারে পাইকারি দামে সমস্ত প্রকার আকাশমণি কাঠের খাট একবার পাইকারি নিয়ে এখান থেকে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। একদম গোপন ঠিকানায় আমরা চলে এসেছি। একবারে অরিজিনাল চিকন পাতার যে আকাশমণি কাঠ, সেই কাঠের এই খাটগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি আমি। আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
অরিজিনাল আকাশমণি কাঠ দেখাবো ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠের খাট দেখাবেন একবারে পাইকারি দামে।
জি ভাই, হ্যাঁ পাইকারি দাম,
আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশে মালগুলা চলে যায়, পুরো বাংলাদেশেই কিন্তু এখান থেকেই সারা বাংলাদেশে মালগুলি চলে যায়।
পুরো বাংলাদেশ
আজকে একবারে গোপন ঠিকানায় চলে এসেছি। এগুলা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ, একবারে চিকন পাতার যে আকাশমণি কাঠ, সেই আকাশমণি কাঠের খাটগুলো আপনারা এখান থেকে পাবেন।
অরিজিনাল আকাশমণি,
আর বিছনা গোড়াও একবারে আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই, এক ইঞ্চিও, সমস্তই আকাশমণি কাঠ।
সব আকাশমণি, সব।
আচ্ছা, তাহলে আমরা এই এই খাটটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট এই খাটটি?
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি।
ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড।
হ্যাঁ,
লেগ সাইডও আপনার দুই ইঞ্চি।
নেক্সট সাইডও দুই ইঞ্চি,
এই যে লেগ সাইড গুলো না, এটাও কিন্তু দুই ইঞ্চি। দেখি একটু দেখান তো, একবার সলিড, এটা কোনো সাপোর্ট নাই না, দুইটা মাঝখানে দুইটা গোড়া থাকবে, একবারে সলিড ডাবল গোড়া, একবার সলিড, কোনো সাপোর্ট নাই, কোনো পেস্টিং সাপোর্ট নাই, একবার সলিড দুই ইঞ্চি।
মাঝখানে ডাবল ঘোরা, পেস্টিং নেই।
আর এই খাটগুলা মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস থাকবে, আর দুই পাশে দুইটি ডয়ার থাকবে। হ্যাঁ, আর টানা দেওয়া আছে। পিছন সাইডটা একটু দেখান তো দেখি, দেখেন কয়টা টানা আছে এখানে। এইভাবে আপনার নিচ পর্যন্ত একবার খাট, কোনো বোর্ড নাই। এই খাটগুলো আপনারা এখান থেকে কিন্তু পাইকারি আপনারা ক্রয় করতে পারবেন। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটা পাইকারি রেট ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, একবারে পাইকারি।
এটা একবার পাইকারি রেট। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা হলে একদম সলিড দুই ইঞ্চি লেগ সাইড এবং হেড সাইড আপনারা এই খাটগুলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন। বিছনা গোড়া সবই আকাশমণি কাঠের থাকবে। এগুলো কিন্তু এখনো রং বার্নিশ কিছুই করা হয় নাই। এভাবে এইগুলি মাল বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাবে, বিভিন্ন জায়গা থেকে অর্ডার করা আছে। এই মালগুলি কয়েকদিনের ভিতরে এখন রেস্টে আছে। আপনার এগুলো ফাঁকা টাকা যাতে না হয়, কয়েকদিন রেস্টে রাখেন, তারপরে বার্নিশ টার্নিশ করে তারপরে ডেলিভারি দিয়ে থাকেন, তাই তো? আচ্ছা, এখানে যে একটা খাট দেখতেছি, এটা কি ফুল বক্স?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্স,
এটা ফুল বক্স। এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন? দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড অরিজিনাল
আচ্ছা, দেখি একটু দেখেন তো দেখি, পিছন সাইডটা দেখি, এই যে পিছন সাইড, এটা একবারে সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ সার, সম্পূর্ণ সার।
এগুলা দুই চার পাঁচ পার্সেন্ট এরকম ই থাকে না, ninety percent ninety five percent sari কাঠ এগুলা, একদম শাড়ি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এগুলি ninety percent ninety five percent আপনার ওই পল থাকে, আর সবই কিন্তু সার কাঠ এগুলা। এই খাটগুলা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত
ছয় ফিট বাই সাত ফিট না, দুই ইঞ্চি সলিড, ছয় ফিট বাই সাত ফিট। এই ফুল বক্স খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা পাইকারি।
মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা পাইকারি দাম। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য। আর যদি কেউ এক পিস দুই পিস নিতে যায় তাদেরকেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি দুই পিস এক পিস মাল নিতে চান এই পাইকারি দামে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনি তখন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তারা কিন্তু আপনাদের মালগুলা যদি ডিজাইন দেন তাহলেও আপনারা মালগুলি এখান থেকে ডিজাইন দিলেও করে দিতে পারবেন, তাই তো?
জি,
আচ্ছা, তৈরি দিয়ে করে দিতে পারবেন। এই খাটটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা হলে আপনারা এখান থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারেন। এই খাটগুলাই কিন্তু পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি হয় বিভিন্ন জায়গায়, আর এখান থেকে আপনারা পাইকারি দামে ক্রয় করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে মালগুলি চলে যায়। আচ্ছা, এখানে যে আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের? এটা এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ, দুই ইঞ্চি সলিড।
এটা অরিজিনাল আকাশমণি, দুই ইঞ্চি,
এগুলো হচ্ছে লেগ সাইড, এগুলো বার্নিশ টার্নিশ কিছু করেন নাই, করেন নাই, এটা একটু রেস্টে ই করে রাখছেন আপাতত, রং বার্নিশ করবেন কয়েকদিনের ভিতরে।
এখনো বানিশ হয় নাই।
এই খাটটার দাম কত যাচ্ছে?
এখানটার দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটা কি একটু শাড়ি কাঠ না? এজন্য ওটা বলছিলেন ষোলো হাজার পাঁচশো। এটা একটু শাড়ি খাটটা জানে অর্ডারি, অর্ডারি, হ্যাঁ এটা অর্ডারি খাট, একদম শাড়ি কাঠের ভিতরে আপনার ষোলো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কোয়ালিটি আছে মানে ব্যতিক্রম।
আপনারা কিন্তু এখানে বিভিন্ন, এই যে এখানে একটা ভাই লাভ দেখতেছি, ভালোবাসার লাভ, এই ভালোবাসার লাভ খাটটা এই কি কাঠের?
হ্যাঁ হ্যাঁ, ভালো। এটা অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণি কাঠ। একবার ভালোবাসার লাভ নিয়ে আসছেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা তো ভাইরাল খাট ভাই একটা। এই ভালোবাসার লাভ এই খাটটা, এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন ভাই?
এটা হইতেছে আপনার দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি।
এটা দুই ইঞ্চি সলিড। এই হাতে খোদাই করে নকশা করা কাজ নাকি মেশিনে?
না, হাতে খোদাই করা।
হাতে খোদাই করে নকশা করে কাজ করছেন না? তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারেন, তাদেরকে তো আরো আপনারা যতটুকু পারেন ততটুকু ছাড় দিয়ে দিবেন, তাই তো? আচ্ছা, এই লাভ খাটটা দেখলাম, পিছনে একটু খাটটা দেখা যাবে একটু, কারণ অনেক খাট, বিভিন্ন প্রকার এখানে খাট আছে। এই দেখেন ভিউয়ার্স, এখানে অনেক খাট থাকার কারণে দেখানো যায় না, তো আপনাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছি বিভিন্ন ধরনের খাটগুলি, যে সূর্য, গোলাপ, লাভ, সব ধরনের খাটগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম পাইকারি দামে।
যে কোনো খাট আপনারা এখান থেকে যদি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে তারপরে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।